এ বুড়ি কি করো তুমি? বাবার সাথে খেলো।
উল্টা পড়বো, উল্টা পড়বো।
হ্যাঁ, ওরে আল্লাহ রে,
বাবা সাজাদি, আহ আহ ফালদা ফালদাও। হ্যাঁ,
আমার বাবা সাজা দিল তো বাবা। হ্যাঁ থেকে যা, তুই বাড়িতে জ্বালাস বেশি, জ্বালাস না? সত্যি কথা।
অনেক টেনশন দিস সবাই, থেকে যাও বাবা।
আমা আমা ইসমিল্লা থেকে আমার কাছে গেল।
একটু নাইমে আট গাড়ি ধুম করে টানতে আসতে না বুঝছি, গরম লাগা দোকান তো খুব জ্বালা যন্ত্রণা করে।
কি গায়? অতিরিক্ত দোকানে যাই একবারে গাড়ায় না দোকান,
দোকান গরম লাগা দোকান, খুব জ্বালা
বেশি অতিরিক্ত করে লায়,
দোকান যায় ঘোরাঘুরি করে কয়।
গর্দা পড়ে যায়, এমন করে সেমন করে, কি অবস্থা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরো একটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা স্টার্ট করছি দুপুর থেকেই। আসলে সকালবেলা একটা ব্লগ শেয়ার করছি, সকালবেলা উঠে রান্নাবান্না করছি, কাজকর্ম করছি, সেখান থেকে ও মা সেখান থেকে চেষ্টা করছি আপনাদেরকে একটা ব্লগ শেয়ার করার। এরপর হচ্ছে দুপুর টাইমে কি বাবা কি আল্লাহ রে, ও মা ও মা, এগারোটার দিকে হচ্ছে আমি আমাদের বাড়িতে গেছি। আজকে কিন্তু বাড়িতে গেছি শুধুমাত্র আমার ছেলে মেয়ের জন্য। আল্লাহ রে, আমার মেয়ে হচ্ছে রাগ হয়ে যেতেছে। আমার আমার ছেলে মেয়ের জন্যই কিন্তু মূলত আমার যাওয়া। দাঁড়াও দিতেছি দিতেছি। কারণ হচ্ছে কি, এখন জানেন টাইফয়েডের টিকা দেওয়া হইতাছে সব জায়গাতেই, আর বাচ্চাদেরও দেওয়া হইতাছে। আমি হচ্ছে আমার ছেলে মেয়ের টিকা দেওয়ার জন্য গেছি। আমার ছেলের টিকা আমি আমাদের বাড়িতেই দিছিলাম, তারপরে এখানে কাট করার জন্য এখানে এসে ওরে টিকা দিতে হয়েছিল। এখানে কাট না করলে জন্ম নিবন্ধন করা যাবে না, এটা সেটা, মানে এইসব প্রবলেমের জন্য হচ্ছে এখানে দিছিলাম। তো আমার মেয়ের সময় হচ্ছে আর আমি এখানে ঝামেলা করিনি, কারণ এখানে যিনি টিকা দেন উনি হচ্ছে প্রচুর পরিমাণ আর কি একটু ঝামেলা করে, এই জন্য অনেক কষ্ট হয়ে যায়। আমার ছেলের সময় অনেক কষ্ট করে হচ্ছে এখানে কাট করছিলাম, এই জন্য আমাদের বাড়িতেই আমি কাট করি আমার মেয়ের, আর ওইখান থেকে হচ্ছে জন্ম নিবন্ধনটা করে ফেলছি। তো যাই হোক, ওদের টিকা দেওয়ার জন্য গেছি গেছি আর আসছি, মানে দশ মিনিটও মনে হয় আমি বসি নাইকা, আয়সা পড়ছি ছেলে মেয়ের টিকা দিয়া। তো এরপর আয়সা হচ্ছে দুপুরে খাবারের আয়োজন করছি। দুপুরে হচ্ছে মাংস ভাজছি, সালাদ করছি, এটা দিয়ে আমার খাওয়া হয়ে যায়। অবশ্য সাফায়াতের বাবার একটু কষ্ট হয়ে যায়, সে হচ্ছে একটু ঝোল জাতীয় জিনিস পছন্দ করে, আর সেটা আমি করি নাইকা, ডাল রান্না করতে বলছিল, তাড়াহুড়ো করে কোনো রকম একটু এটাই ভাজা ভাত খাইছি। আর আমার মেয়েটাকে মানে রাখছে, মেয়েটাকেও অনেক কষ্ট করতে হয়, মানে কান্নাকাটি করে, ওর সাথে থাকলে হচ্ছে সমস্যা নাই, ওর কাছ থেকে দূরে গেলে হচ্ছে কান্নাকাটি করে, এই আর কি। তো চেষ্টা করব আপনাদেরকে ভালো একটা কন্টেন্ট তৈরি করে দেওয়ার, যেটা দেখলে আপনাদের ভালো লাগবে আর আমার নিজের কাছেও ভালো লাগবে যে আপনারা আমার ভিডিও ভালোবাসতেছেন, দেখতেছেন, আমাকে পছন্দ করতেছেন। আম্মু তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। সাফায়াত থেকে যা, তুই বাড়িতে জ্বালাস বেশি, জ্বালাস না? সত্যি কথা?
অনেক টেনশন দিস সবাই থেকে যাও বাবা।
না না না।
তো নানির কাছে থাকো।
না না না।
কইলা যে তার রাতে কইলাম তার নানির কাছে তার বেশি আলাম। রাতে নানি কথা কলি তাহলে? হ্যাঁ, রাতে নানি কথা কলি, নানি ডাকছিস কে রাতে? কয় হ্যাঁ কয় ক্লিয়া মনে পড়ছে নানি কথা মনে পড়ছে? হ্যাঁ তো যা নানি কাছে যা।
না। চোখের এটা অন্তরে যায় নাই রে।
থাক। ও সাজদি, তুমি থেকে দেবেনি? হ্যাঁ, তুমি থাকবা?
থাকতেছে।
আমা ইস আমা
হ্যাঁ হ্যাঁ, শোনা পাখি।
আমা ইস মিল্লা থেকে আমার কাছে গেল।
আমি কই কি একটু নাইমা আট গাড়ি ধুম করে টানতে আসতে দাও না, বোন করতেছে গাড়ি বোন যায় দেখো না।
কি গায়?
নামো তো নামো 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 একটু হাঁটতে যাও বাবা গাড়ো।
না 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 না,
কে কে
আদের আরো
না, এখন দেরি হয় না।
বোন আইছে? হ্যাঁ
ওই যে বোনাইস।
ও
আমরা হচ্ছে টাইফয়েড টিকা দেওয়ার জন্য আসছি। আমার ছেলে
দোকানে জ্বালায় আলা বুঝলি, ঘরের লাগা দোকান তো খুব জ্বালা যন্ত্রণা করে।
আমি আমি জ্বালাই না।
অতিরিক্ত দোকানে যাই একবারে গাড়ায় না দোকান,
দোকানে ঘরের লাগা দোকান খুব জ্বালা,
বেশি অতিরিক্ত করে লায়, গইডা পড়ে যায়, এমন করে সেমন করে, কি অবস্থা।
দোকান যায় ঘোরাঘুরি করে কয়।
এই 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 এই, এটা কে? এটা কে রে? কে এটা? বাবা বাবা, কি রাগ! ওমা, এত রাগ করলে হবে? আম্মু, আমার সোনা মা, সোনা মানি। এ ভাই তো, ভাই ভাই কোথায়? শাহজাদির ভাই কোথায়? দেখি দেখি দেখি। ও বাবা, শাহজাদির ভাই কোথায়? হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তো আমার ছেলে দুপুরে ভাত খায় নাই, তো ভাবলাম ওর জন্য নুডলস দিয়ে পাস্তা দিয়ে রান্না করলাম। তো দেখি আমার ছেলেটা আসলে খায় কিনা। আর দুপুরে রান্না করছিলাম, শুধু মাংস ভাজছিলাম, মাংস ভাজা দিয়ে ভাত খাইছি। এখানে সালাদ করছিলাম, এই যে অল্প একটু সালাদ আছে, একটু দিয়ে রাতে খাওয়া হয়ে যাবে আমার। আর এই যে এখানে মাংস ভাজছি, এটা দিয়ে হচ্ছে আমি ভাত খেতে পারি, আমার সমস্যা হয় না। এ বুড়ি, কি খাচ্ছ? কি খাচ্ছ? এ কি খাচ্ছ? হ্যাঁ কি খাচ্ছ? তোমার ভাই তো এখন আসছে না, কি করছে তোমার ভাই? তোমার কাকির হাঁস মুরগি ধরতে গিয়া হচ্ছে বসে আছে। তোমার ভাই আর তোমার বাবা গেছে তোমার কাকির হাঁস মুরগি ধরতে। সাফায়াত, সাফায়াত আসো, একটা মজা রান্না করছি, আসো। তোমার বাবা কই? তোমার বাবারে নিয়ে আসো। ওই দেখো ঝাড়ু দিতাছে, ওই যে ভাই ঝাড়ু দিতাছে, তাড়াতাড়ি আসো। তোমার বাবা কই? ও মা, ও মা, তাড়াতাড়ি আসো। ওটা রাইখা আসো, ঝাড়ু রাইখা আসো। কি করে কি করে? আল্লাহ, যা যা বাবু লাগে কি কথা আছে দাও দি। কি তেলাইতে পারে? হ্যাঁ দেখ, ওই দেখ কেমনে তেলাই দেখছো?
বলে দে, বলে দেবে দে।
না তুমি ওঠো, কি কইছে বাবাই?
না আর তার তার খেলতে নিম না, না সর্দি।
দাও ওঠো ওঠো, একটা লাফ দিয়ে উঠতে যাও, একটা লাফ দাও। কে খেলতে নিব না? ওই দেখো ওই দাও বোনে কেমনে খেলে দেখছো? দেখছো নি সাফায়াত? কো তুমি কই?
এখন
বলদ বেটা, কি দিবি না?
উয়া উয়া
ইয়া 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 দিম্মা দিম্মা কি চালাইতে পারে পাখনা। আমা এ বুড়ি কি করো তুমি? বাবার সাথে খেলো।
উল্টা পড়বো উল্টা পড়বো।
হ্যাঁ ওরে আল্লাহ রে,
বাবা বাবা।
আরে না যা আস্তে আস্তে। এ এ ওই তো সবাই কই? আল্লাহ কি নিয়ে এসো?
উল্টা কেমন?
রেখে আসো। ওরে বাবা, ওরে বাবা, মাইরা লাইব আজকে, মাইরা লাইব সবাই, মাইরা লাইব আজকে।
কারে মারবি কারে? বাবা রে কে?
খেলতে নাই নাই আজকে মাইরা লাইব,
তোমার মানে মারবো, তোমারে মারবো, তোমারে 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 তোমারে।
আজকে মাইরা লাইব। খেলতে নাই নাই, খেলতে নাই নাই।
সাজাদি আহ আহ ফালদা ফালদাও।
তা আমার বাবা সাজা দিল তো বাবা,
আমি কার বাবা? শাহজাদি, শাহজাদি বাবা না?
পাঁচ হাজার হয়েছে, বুকের ভিতরে নিয়ে যা।
হুম।
খেলনা তুমি খেলনা দিয়ে খেলবা? তুমি রাগ করে না বসছো? হ্যাঁ রাগ হইছো সত্যি? কেমনে রাগ হয় দেখি, কেমনে রাগ হয়? পাঁচটা পাঁচটা রাগ হয় কেমনে? ওই যে চেয়ারটা ওই জায়গায় উড়ে রেখে দিলা, ওই জায়গায় চেয়ার উড়ে রেখে দিলা কেন? তুমি কিন্তু কখনো খাটের উপরে আমার চেয়ার উড়ে বইবা না, ঠাস করে পড়ে যাবে বাবা। থাক ওটা রেখে দাও ওটার ভিতরে। ওরে আল্লাহ রে, ওটা কার? ওটা মার, ওটা মার, ওটা মার। আচ্ছা খেলো। আহ।